আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের এখানে সরাসরি বিএসআরএম থেকে জিআই তারের গাড়িটি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে তেরো টন মাল নিয়েই আমাদের গাড়িটি চলে আসছে বিএসআরএম কোম্পানি থেকে সরাসরি আমাদের এখানে। আমরা হচ্ছে আজকে মালগুলো আনলোড করতেছি। অবশ্যই আপনারা হচ্ছে অনেকেই দেখতে চাচ্ছিলেন যে আমরা হচ্ছে ওয়্যারগুলো কোথা থেকে নিয়ে থাকি, কি আসে বিষয়ে, কি ধরনের ওয়্যার ব্যবহার করি, এই বিস্তারিত অনেকেই আপনারা হচ্ছে অনেক কিছু জানতে চান। আমরা যদিও সবসময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো আপনাদেরকে দেখায় থাকি। সচরাচর আপনার হচ্ছে তারগুলো আপনার যখন আনলোড করি তখন হচ্ছে আপনাদেরকে অতটা দেখাইতে পারি না, যার জন্য হচ্ছে আমি কিছু কিছু ভিডিওতেও দেখানোর চেষ্টা করি। তো আজকে হচ্ছে আপনি দেখায় দিচ্ছি। আজকে হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে আজকে গাড়ি নামাচ্ছি। আমাদের গত চার দিন আগেও একটি গাড়ি নামছে আপনার হচ্ছে চব্বিশ তারিখে। তো আজকে হচ্ছে আমাদের একটি গাড়ি নামতেছে। দেখতে পাচ্ছেন যে এখানে ষোলো নাম্বার তার থেকে শুরু করে বারো নাম্বার, দশ নাম্বার সব ধরনের তারগুলোই হচ্ছে আমরা একসাথে গাড়িতে নিয়ে আসি। দুই তিন টন একসাথে করে, চার টন পাঁচ টন করে এক এক সাইজে নিয়ে আসি। তো আপনার হচ্ছে আজকে তারগুলো নামাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা ভর্তি তার। এখানে হচ্ছে আমাদের তার নামানো চলতেছে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সরাসরি আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজে জিআই তারের নেটে জিআই তারগুলো নামতেছে। এই যে সজল এন্টারপ্রাইজের সাইনবোর্ডটা আমি দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের বিএসআরএম থেকে সরাসরি গাড়িটা চলে আসছে। তো আমরা হচ্ছে তারগুলো কোথায় নিয়ে রাখতেছি আমি আপনাদেরকে একটু দেখাই। যে সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে সবসময় আপনারা জানেন যে সকলেই বিএসআরএম এর তারগুলো নামায় থাকে। দেখেন আমাদের এখানে সবগুলো তার হচ্ছে স্টেকের কাজ চলতেছে, যেটা হচ্ছে আমরা সাজায় রাখতেছি, বান্ডিলগুলো নামাইতেছি একে একে, আর সবগুলো তারই হচ্ছে সাজায় রাখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজে তারগুলো নামতেছে। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে আমরা হচ্ছে লোকাল কোনো জিআই তার দিয়ে নেট তৈরি করি কিনা। আমরা সবসময় আপনার হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে নেটগুলো তৈরি করি। বিএসআরএম এর তারগুলো বাজারে আপনার হচ্ছে অন্যান্য মার্কাভিত্তিক জিআই তার থেকে অনেকটাই হচ্ছে আপনার দাম বেশি। তো এই তারটা দিয়ে আমরা হচ্ছে নেটগুলো তৈরি করি, লোকাল কোনো তার হচ্ছে আমরা ব্যবহার করি না। তো আপনার হচ্ছে সবসময় আর কি তারগুলো দেখানো হয় না। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি যে আপনার হচ্ছে আমরা কি তারগুলো নামাচ্ছি। আর এদিকে তো আপনারা সকলেই জানেন যে আমরা হচ্ছে সবসময় বিএসআরএম এর তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে থাকি। এখানে কাজগুলো চলে আমাদের। তো এদিক দিয়ে আপনার হচ্ছে অনেক পরিমাণ নেট আমরা হচ্ছে কমপ্লিট করে রাখছি কাস্টমারের। আপনারা অনেকেই প্রশ্ন করেন হচ্ছে সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে কি পরিমাণ নেটের কাজ করে থাকে। তো আমি হচ্ছে প্রায় সময় আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। বিভিন্ন কাস্টমার আমাদেরকে অর্ডার করে থাকে, বিভিন্ন কাস্টমারের নেটগুলো হচ্ছে আমরা রেডি করে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভিডিওতেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে হচ্ছে আপনার তার নামালাম, আর এখানে হচ্ছে তার দিয়ে নেটগুলো তৈরি, পুরো ঘর ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজের গোডাউন, গোডাউনে হচ্ছে আপনার জিআই তারের নেটের বেড়া কী পরিমাণ আপনার হচ্ছে স্টকে রয়েছে। তো সকলকেই বলবো সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো হচ্ছে আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে যাতে জিআই তারের নেটের বেড়াগুলো নিতে পারে, এবং কি ভালো মানের জিআই তারের নেটের বেড়া, যেটা হচ্ছে আপনার ভালো একটি তারের দিয়ে তৈরি, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ তার দিয়ে তৈরি, দশ বছরের ভিতরে মরিচ আসে না, এই নেটগুলো যাতে আমাদের কাছ থেকে নিতে পারে। তো অবশ্যই সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আরেকটি গোডাউন রয়েছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এইখানেও দেখতে পাচ্ছেন যে আমাদের তারগুলো রাখা আছে আপনার হচ্ছে বিভিন্ন সাইজে। আর এখানেও দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজের এটি সজল এন্টারপ্রাইজের একটি ঘর, আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াও এখানে স্টকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে। তো সকলকেই বলবো যে ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনারা হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো কিনবেন, যেতে করে আপনার হচ্ছে ভালো মানের তার দিয়ে নেটের বেড়াগুলো পান। আর আমি তো সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমি হচ্ছে কী ধরনের জিআই তারগুলো ব্যবহার করে থাকি। তো আমি সবসময় বলবো যে আপনার হচ্ছে ভালো মানের জিআই তারের নেটের বেড়া কিনলে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।